নমস্কার। ডিএ মামলা নিয়ে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলায় আবারও নতুন মোড়। পশ্চিমবঙ্গ সরকার এই মামলায় সুপ্রিম কোর্টে একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন দাখিল করেছে। আজ অর্থাৎ সাতাশে জুন রাজ্য সরকার এই আবেদনটি ফাইল করেছে। কিন্তু কি রয়েছে এই আবেদনে? রাজ্য সরকার ডিএ প্রদানের নিয়মাবলী বা রুলস তৈরি করার জন্য মহামান্য আদালতের কাছে আরও ছয় মাসের সময় চেয়েছে। এখানে একটা বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার, এই সময়টা কিন্তু বকেয়া ডিএ মেটানোর জন্য চাওয়া হয়নি, বরং ডিএ ঠিক কোন পদ্ধতিতে দেওয়া হবে তার নিয়ম কানুন চূড়ান্ত করার জন্যই এই অতিরিক্ত সময় প্রয়োজন বলে জানিয়েছে রাজ্য। ঘটনার প্রেক্ষাপটটা একবার মনে করা যাক। গত ষোলোই মে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে একটি অন্তর্বর্তীকালীন নির্দেশে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার কথা বলেছিল। সেই নির্দেশের পরেই রাজ্যের এই নতুন পদক্ষেপ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। রাজ্য সরকার তাদের আবেদনে জানিয়েছে যে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা স্যাট আগেই রোপা দু অনুযায়ী ডিএ প্রদানের নিয়মাবলী তৈরির নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশ পালন করার জন্যই এই ছয় মাস সময় প্রয়োজন। এখন সকলের নজর রয়েছে আগামী শুনানির দিকে। এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা আগামী চৌঠা অগস্ট। সেই দিনই হয়তো জানা যাবে রাজ্য সরকারের এই সময়ের আবেদন সুপ্রিম কোর্ট মঞ্জুর করছে কিনা। স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের এই পদক্ষেপে সরকারি কর্মীদের মধ্যে নতুন করে চিন্তা বাড়ছে। তারা দীর্ঘদিন ধরে বকেয়া ডিএর জন্য অপেক্ষা করে আছেন। এই আইনি লড়াইয়ের চূড়ান্ত নিষ্পত্তির দিকেই তাকিয়ে রয়েছেন তারা। যদি আদালত রাজ্যের আবেদন মেনে নেয়, তাহলে ডিএ হাতে পাওয়ার প্রক্রিয়া যে আরও কিছুটা দীর্ঘায়িত হতে পারে, সেই আশঙ্কাও তৈরি হচ্ছে। আপাতত চার তারিখ আদালত কী রায় দেয় তার উপরেই নির্ভর করছে লক্ষ লক্ষ সরকারি কর্মীর ভবিষ্যৎ। এই বিষয়ে পরবর্তী সব আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। সঙ্গে থাকুন।